জানেন বর্তমানে এই পাঁচজন জনপ্রিয় মহিলা ইউটিউবারের মাসিক ইনকাম কত? আর সেটা জানলে আপনিও চমকে উঠবেন। আর আমার মনে হয় এই পাঁচজন ইউটিউবারের মধ্যে আপনার পছন্দের ইউটিউবার নিশ্চয়ই থাকবে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা জানব কে মাসে কত টাকা ইনকাম করে এবং এদের মধ্যে কে বেশি ধনী। চলুন দেরি না করে মূল ভিডিওর দিকে যাওয়া যাক। এই লিস্টের পাঁচ নম্বরের আছে তরি ভ্লগ। তরি তার কিউট চেহারার জন্য বেশি জনপ্রিয়তা পেয়েছে আর বর্তমান বয়স ছাব্বিশ বছর। তিনি ইউটিউব থেকে মাসে সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করে। নাম্বার চার, সাধন সাথী, মাসে এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করে। নাম্বার তিনে রেখেছি প্রীতিকে। প্রীতি খুব অল্প সময়ের মধ্যে লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার্স বানিয়ে ফেলেছে। প্রীতির বর্তমান বয়স চব্বিশ বছর। প্রীতির মাসিক আয় প্রায় এক থেকে দেড় লক্ষ টাকা। দুই, দিয়া নাগ। দিয়া নাগ পাগলামি করে ভাইরাল হয়েছে বলে মনে করে অনেকে, কিন্তু নাগ ভীষণই চালাক একটি মেয়ে। দিয়া নাগ মাসে প্রায় তিন লক্ষ টাকা ইনকাম করে।
पहले तो वो दर पे यूं आ,
নাম্বার এক, মাম্পি। ভিগো স্টার মাম্পি তে এক নম্বর ছিলেন মাম্পি, কিন্তু বর্তমানে ইউটিউব থেকে বেশ মোটা অঙ্কের টাকা ইনকাম করে মাম্পি। মাম্পি তার কিউট চেহারা এবং ভালো অভিনয়ের জন্য বেশ জনপ্রিয়। তার মাসিক আয় প্রায় তিন লক্ষ টাকা। তো বন্ধুরা, এই পাঁচজন মহিলা ইউটিউবারের মধ্যে আপনার পছন্দের ইউটিউবার কে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
पहले तो वो दर पे यूं आए भीख।